আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। কাছে ও দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba HD Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ, প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সকলে ভালো এবং সুস্থ রয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ছাত্র আন্দোলন কি ব্যর্থ হওয়ার পথে, কিন্তু কেন ও কিভাবে? আপনারা সকলে অবগত আছেন, জুলাই বিপ্লবের মাধ্যমে ৫ই আগস্ট ঐতিহাসিক স্বৈরশাসকের পতনের মাধ্যমে যে বিপ্লব ছাত্রদের হয়েছিল, যে বিজয় ছাত্রদের হয়েছিল, সেই বিজয় আজকে ব্যর্থ হওয়ার পথে। কিন্তু কেন, কিভাবে? আসলেই এই ব্যর্থতার বিষয়গুলো জানা এবং সামনে আমাদের কি করণীয় এই বিষয়গুলো জাতিকে জানানো আমাদের বিশেষ প্রয়োজন। আপনারা হয়তো সকলে ইতিমধ্যে অবগত আছেন, বর্তমানে দুইজন উপদেষ্টাকে নিয়োগকে কেন্দ্র করে ফারুকী এবং শেখ বশির, এই দুইজন হচ্ছে স্বৈরশাসকের এজেন্ট। তারা চরমভাবে আওয়ামী পরিবারের। শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার পেতাত্তা, এই দুইজন উপদেষ্টাকে নিয়ে আজকে নতুন করে আবার বিতর্ক শুরু হয়েছে। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, ছাত্রদের সাথে পরামর্শ না করে এই দুইজন উপদেষ্টাকে নিয়োগ দেওয়াকে কেন্দ্র করে ছাত্ররা পুনরায় আবার আন্দোলন শুরু করেছেন। আজকে আলোচনার মাধ্যমে আমরা আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করব ছাত্র আন্দোলন কেন ব্যর্থ, কেন ব্যর্থ হচ্ছে এবং সামনে ব্যর্থ হয়ে যাবে? যেমনটি আপনারা জানেন, যখন 5ই আগস্ট বিজয় উদযাপন করছিল, তখনই আমরা আমাদের Taiyeba HD media চ্যানেলের মাধ্যমে এবং বিশেষ করে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ উম্মার বার্তা ইউটিউব চ্যানেলের মাধ্যমে বলেছিলেন যে এটি প্রকৃত বিজয় বা স্বাধীনতা না। একজন শাসক, স্বৈর শাসকের পতন হয়েছে, কিন্তু যে তাগুতি সিস্টেম সকল শত শত হাজার হাজার স্বৈর শাসককে জন্ম দেয় তাগুত। আর যতক্ষণ পর্যন্ত তাগুতকে ধ্বংস করা না যাবে ততক্ষণ পর্যন্ত একজন স্বৈর শাসক চলে গেলেও তার জায়গায় আরেকজন এসে বসবে। তো আমাদের মূল কাজ হচ্ছে এ তাগুত ধ্বংস করে, তাগুতকে বর্জন করে এই জায়গাতে তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করা। তা আমরা প্রথমেই আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব যে কিভাবে এই ছাত্র আন্দোলন ব্যর্থতার দিকে, ছাত্র আন্দোলন যেই উদ্যমে, যেই সাহস নিয়ে তারা আন্দোলনটা করেছিল, সেই আন্দোলনটার মধ্যে আমাদের প্রাথমিক নৈতিক সমর্থন ছিল। এর কারণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে, তোমরা জালিমের হাতকেও চেপে ধরো, মাজলুমের হাতকেও ধরো। ছাত্ররা যখন মাজলুম হচ্ছিল তখন আমরা তাদের পক্ষে আমাদের উম্মার বার্তা নামে একটা টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে তাদের নিরপেক্ষ সংবাদ জাতির সামনে আমরা উপস্থাপন করছিলাম। এখনও পর্যন্ত উম্মার বার্তা সেই টেলিগ্রাম চ্যানেলটি আমাদের রয়েছে, যেখানে নিরপেক্ষ সংবাদ এখনও জাতির সামনে উপস্থাপন করা হয়। তো এই ছাত্র আন্দোলন এটি আজকে ব্যর্থতার দিকে যাচ্ছে। এটা ব্যর্থতার দিকে যাবারই কথা, কারণ সামনেই আসতেছে গাজওয়াতুল হিন্দ। সুতরাং এই গাজওয়াতুল হিন্দ হবেই। আমি আপনি বর্তমান অবস্থা বুঝি বা না বুঝি, আমি আপনি মানি বা না মানি, উপলব্ধি করি বা না করি, সত্য গ্রহণ করি বা না করি, সত্য যেইভাবে আসছে সত্য সেভাবেই প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। যা ঘটার কথা হাদিসে এসেছে তা ঘটবেই। পৃথিবীর কোনো শক্তি নাই সেটাকে রুখবে, পৃথিবীর কোনো শক্তি নাই সেটাকে বন্ধ করবে। সামনে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ খুব কাছাকাছি, সেটা বরাবরই আমরা বলছি। বিশেষ করে গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ বরাবরই বলছেন যে গাজওয়াতুল হিন্দ আসন্ন, তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন, যেটি বর্তমানে চলমান। তো ছাত্র আন্দোলন কিভাবে ব্যর্থ হচ্ছে দেখেন, সর্বপ্রথম আমরা বলবো যে দুর্নীতিবাজদেরকে আইডেন্টিফাই করা এবং তাদের অপসারণ করা, এটা ছিল ছাত্রদের প্রথম চ্যালেঞ্জ। তারা আদৌ সেই চ্যালেঞ্জটা বাস্তবায়ন করতে পারে নাই। গতকালকে একজন ছাত্র সমন্বয়কের কথা শুনলাম, তিনি বললেন যে কমপক্ষে মিনিমাম 10 বছর লাগবে এই সিস্টেমটাকে ভাঙতে। আপনি চিন্তা করেন, 10 বছর যদি লাগে, এই দেশ বছরে কত কিছু হয়ে যেতে পারে। এখন কথা হচ্ছে, এই দুর্নীতিবাজরা এখনও রন্ধ্রে রন্ধ্রে আছেন। দীর্ঘ 15 বছরে স্বৈরশাসক তাদেরকে যেভাবে সিটিং করেছেন, আজকে হুট করে সেটা চেঞ্জ করাও সম্ভব না। এই ক্ষেত্রে ছাত্ররা এখনও সফল হতে পারে নাই, বরঞ্চ বলবো এই দুর্নীতিবাজরা এখনও বহাল তবিয়তে রয়ে গেছে, মানে ছাত্রদের আন্দোলন সেটা ব্যর্থতার দিকে। আর তারা সম্মিলিতভাবে ছাত্র আন্দোলনকে কিভাবে ব্যর্থ করা যায় সেজন্য তারা কাজ করে যাচ্ছে। 2 নাম্বার পয়েন্ট যদি আমরা দেখি, তাহলে দেখব সিন্ডিকেট। এই সিন্ডিকেট যে গঠন করা হয়েছে, এই সিন্ডিকেট যে তৈরি করা হয়েছে দীর্ঘ স্বৈরশাসকের 15 বছরে, সেই সিন্ডিকেট কিন্তু এখনও বহাল তবিয়তে রয়ে গেছে। নিছক নামে শুধু দ্রব্যমূল্য একটা লিস্টি করে দেওয়া হয় যে এই দামে বিক্রি করতে হবে, কিন্তু আদৌ আজকে বাস্তবে সেটি বাস্তবায়ন নাই। বাজারে আপনারা জানেন, মানুষের আজকে নাবিশ্বাস উঠে গেছে, মানুষ আজকে ক্লান্ত হয়ে যাচ্ছে, মানুষ বাজারে গিয়ে হতাশ হয়ে যাচ্ছে যে আজকে সরকার চেঞ্জ হওয়ার পরে দ্রব্যমূল্যের দাম কমছে না, বরঞ্চ আরও বাড়ছে। এখানে স্বৈরশাসকের এজেন্ট যারা ছিল তারা এটা পরিকল্পিতভাবে আরও দাম বাড়াচ্ছে, রন্ধ্রে রন্ধ্রে আজকে সেটা প্রবেশ করে গেছে। এর জন্য একটা কথা আছে, সর্বশরীরে ব্যথা ওষুধ দেব কোথা। আজকে এই জাতি আপনার আদ্যপান্ত দুর্নীতি, আপাদমস্তক আজকে দুর্নীতিতে ছেয়ে গেছে, সুদ ঘুষ জেনা ব্যভিচারে ছেয়ে গেছে। সুতরাং আপনার এই সিন্ডিকেট ভাঙতে না পারায় এটা হচ্ছে ছাত্র আন্দোলনের দ্বিতীয় ব্যর্থতা, যার দায়ভার আজকে ছাত্রদের নিতে হবে। এখনও তারা কার্যকরী কোনো পদক্ষেপ এখনও নিতে পারতেছে না, জনমনে স্বস্তি আনতে পারে নাই। আর সেটা পরিকল্পিতভাবে স্বৈর শাসকের যারা এজেন্ট আছে তারাই কিন্তু সেটা এখনও বাস্তবায়ন করতেছে ছাত্রদের প্রতিবন্ধক হয়ে। তৃতীয়ত যেই কথাটা আমরা বলবো যে রাষ্ট্রপতির যে অপসারণ, রাষ্ট্রপতির অপসারণ করার 24 ঘন্টার আলটিমেটাম ছাত্ররা দিয়েছিল, কিন্তু অবাক করার বিষয় হচ্ছে আজকে 24 ঘন্টা পার হয়ে আপনার মাসের উপরে মাস চলে গেল, অথচ এ রাষ্ট্রপতির অপসারণ, চুপ্পুর অপসারণ সম্ভব হয়নি। কিন্তু কেন? ছাত্ররা কেন এখন চুপসে গেছে? এখন কেন তারা কথা বলতেছে না? কোন সে অদৃশ্য শক্তি তাদেরকে তাদের আলটিমেটাম দেওয়ার পরেও তাদের দাবি বাস্তবায়ন করতে বাধা দিচ্ছে? এখানে হচ্ছে ছাত্র আন্দোলনের তৃতীয় ব্যর্থতা।
চতুর্থ ব্যর্থতা হলো প্রশাসনকে যে সাজানো। প্রশাসনের ডিজিএফআইয়ের কর্মকর্তা থেকে শুরু করে এনএসআই এর কর্মকর্তা, প্রশাসনের রদবদল কি করা সম্ভব হয়েছে? এখনও তারা স্বৈরশাসককে কিভাবে পুনরায় আবার আনা যায়, পুনর্বাসন করা যায়, এজন্য তারা কাজ করে যাচ্ছে দিনকে রাত। এখনও পর্যন্ত তারা নাটক সাজাচ্ছে। ইসলামপন্থী যারা, তারা চরম বৈষম্যের শিকার এখনও। কারণ আপনারা জানেন, কালেমার পতাকা নিয়ে মিছিল করার কারণে 3 ভাইকে গ্রেফতার করা হয়েছিল। একই সময় উগ্রবাদী হিন্দুত্ববাদীরা গেরুয়া পতাকা, আরএসএস এর পতাকা নিয়ে তারা মিছিল করলো, তাদেরকে গ্রেফতার করা হয় নাই। এখনও পর্যন্ত তারা বাংলাদেশের 3টি কর্মসূচি এখনও তারা আছে। 22 তারিখে তারা সম্ভবত রংপুরের সম্ভবত তারা সমাবেশ ডেকেছেন। 3টা কর্মসূচি তাদের সামনে আছে। সেখানে আরএসএস এর পতাকা তারা উত্তোলন করছে, তাদের প্রতি পদক্ষেপ নেওয়া হচ্ছে না। কিন্তু কালেমার পতাকা নিয়ে যারা এই কাজ করছে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। তা আমরা বলবো যে এই প্রশাসনের যেই সিস্টেমটা, সেখান থেকেও ছাত্ররা আপনার সহযোগিতা ওইভাবে পাচ্ছে না, যার কারণে এটাও ছাত্র আন্দোলনের ব্যর্থতার একটি অন্যতম কারণ। এরপরে যদি দেখি আপনার উপদেষ্টা নিয়োগ, এখানেও ছাত্রদের মতামতকে চূড়ান্তভাবে মূল্যায়ন করা হয়নি। কারণ দেখেন, শুধু চট্টগ্রাম বিভাগ থেকে 13 জন উপদেষ্টাকে নিয়োগ করা হলো কেন? বাংলাদেশে 8টি বিভাগ থাকার পরে সকল বিভাগ থেকে কেন আপনার উপদেষ্টাদেরকে সমহারে নিয়োগ করা হলো না? বিভিন্ন এনজিও, বিভিন্ন বিতর্কিত ব্যক্তিরা কেন উপদেষ্টা হচ্ছে? প্রশ্ন হচ্ছে, ইউনিভার্সিটির পাবলিক ভার্সিটি থেকে কেন উপদেষ্টা নিয়োগ করা হয়নি? ছাত্রদের মধ্য থেকে আপনার শুধু ঢাকা ভার্সিটি থেকে কেন ছাত্রদেরকে উপদেষ্টা নিয়োগ দিল, অন্য কোনো ভার্সিটি থেকে কেন দেওয়া হলো না? পাবলিক ভার্সিটি থেকে কেন ছাত্রদের উপদেষ্টা দেওয়া হলো না? ইভেন মাদ্রাসার ছাত্রদের মধ্য থেকে কেন আপনার উপদেষ্টা দেওয়া হলো না? এটা একটা প্রশ্ন। কলেজের ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা না দিলেও তাদের প্রতিনিধি কেন দেওয়া হলো না? এরকমভাবে বৈষম্যের শিকার সব জায়গাতেই।
এখন প্রশ্ন হচ্ছে যে আপনার উপদেষ্টা নিয়োগ, বর্তমানে যেই দুইজন উপদেষ্টা নতুন করে তিনজনকে নিয়োগ করা হচ্ছে, এর মধ্যে দুইজনই হচ্ছে চরম বিতর্কিত দুইজন ব্যক্তি, একজন হচ্ছে ফারুকী, আরেকজন হচ্ছে শেখ পরিবারের শেখ বশির। তাদের নিয়োগ দিতে গিয়ে ছাত্রদের সাথে কেন পরামর্শ করা হয়নি? ছাত্রদের মতামতকে কেন উপেক্ষা করা হলো? ছাত্ররা কেন এই বিষয় নিয়ে আবার আন্দোলন করতে হচ্ছে? এই পাঁচটা কারণকে যদি আপনারা সামনে নেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ছাত্র আন্দোলন ব্যর্থতার দিকে যাচ্ছে। সামনে কি হতে যাচ্ছে, সামনে কি হতে পারে, কেন ব্যর্থ হচ্ছে, এর একটাই কারণ, সেটা হচ্ছে সামনে যে প্রেক্ষাপট রচিত হচ্ছে বা হবে, সেটি হচ্ছে হিন্দুস্তানে গাজওয়াতুল হিন্দ সন্নিকটে। কোরআন এবং সুন্নাতে যে বিষয়গুলো এসেছে, যেভাবে বর্ণনা এসেছে, সেইভাবেই আমরা উপস্থাপন করতে হবে, সেইভাবেই বুঝতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত কি কি ঘটনা ঘটবেন সেই সমস্ত বিষয় বর্ণনা করেছেন। হিন্দুস্তান সামনে গাজওয়াতুল হিন্দের যুদ্ধের দামামা বেজে উঠবে। আজকে ছাত্র জনতা, সমন্বয়ক যারা আছেন, আপামর জনগণ যারা আছেন, যুব সমাজ যারা আছেন, দেশবাসী সকলের প্রতি আমরা এই বিষয়গুলো ক্লিয়ার করতে চাই। সামনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মোতাবেক গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট রচিত হচ্ছে। আমরা একেবারে গাজওয়াতুল হিন্দের দ্বার প্রান্তে আছি। এমত অবস্থায় এই ছাত্র আন্দোলন ব্যর্থতার দিকেই যাবে। ভারত তাদের যে রুটম্যাপ, তাদের যে পরিকল্পনা, সেটি বাস্তবায়ন করবেই। বাংলাদেশ তারা দখল করে নিবেই। এখন এটা চরম সত্য এবং সত্য, এখানে মুসলমানরা নির্যাতিত হবেই। এমত অবস্থায় আমাদের করণীয় হচ্ছে আমাদেরকে প্রস্তুতি নেওয়া, আমাদের জানমাল রক্ষার জন্য প্রস্তুতি নেওয়া। এ দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার কথা যদি বলি, সেটাও আছে। সর্বোপরি আমরা বলবো ইসলামকে রক্ষার জন্য, মুসলমানদের জানমাল রক্ষার জন্য কাজ করতে হবে, দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য কাজ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ গাজওয়াতুল হিন্দের নেতৃত্ব দেওয়ার গুরু দায়িত্ব দিয়ে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। ওনার কথাকে, ওনার দিশা দর্শনকে আপনাদের আমাদের গ্রহণ করতে হবে। কিভাবে নাজাত, মুক্তি, সফলতা আসবে সেই বার্তা নিয়ে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এসেছেন।
এখন সামনে যারা এই সত্য উপলব্ধি করবে না, এই সত্যকে গ্রহণ করবে না, তারা শাস্তির সম্মুখীন হবে, তাদের উপরে শাস্তি ধেয়ে আসতেছে। যারা ওনার কথা মোতাবেক চলবে, দিশা দর্শন নেবে, হাদিস, কোরআন এবং সুন্নাহ যেভাবে মুসলিম উম্মার ঐক্যের জন্য বলা হয়েছে, মুসলমানদের জানমাল নিরাপত্তার জন্য বলা হয়েছে, সেইভাবেই যারা কাজ করবে তারাই ইনশাল্লাহ নাজাত পাবে। সুতরাং আমরা বলতে চাচ্ছি, অদৃশ্য একটা শক্তি এই ছাত্র আন্দোলনের, এই ছাত্রদের আন্দোলনকে নস্যাৎ করে দিচ্ছে, দিবে। এখন ছাত্র সমাজকে আমরা বলবো, আপনারা জাগ্রত হন, ঐক্যবদ্ধ হন, শেষ জামানা সম্পর্কে আপনারা পড়াশোনা করেন, শেষ জামানার ফিতনা সম্পর্কে আপনারা জানেন। কেন এই মহামারী দুর্যোগ ও দুর্ভোগ একটা বই আছে, কিতাব আছে, সেটা আপনারা পড়েন। বিশেষ করে শেষ জামানার কথাগুলো, গাজওয়াতুল হিন্দের হাদিসগুলো আপনারা পড়েন। বিশ্ব ব্যবস্থা কোন দিকে যাচ্ছে এই বিষয়ে রিয়েলাইজ করুন। আল্লাহর পেয়ারা নবী, আপনার নবী, আমার নবী, সকলের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিশা দর্শন আমাদেরকে দিয়েছেন, শেষ জামানায় কি ফিতনা আসবে, সেই সময় আমাদের কি করণীয়, সেই সময় আমাদের কি করতে হবে, এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করেন। এবং Taiyeba HD Media Bangla চ্যানেলে আপনারা ধারাবাহিকভাবে দেখুন। এবং আমাদের আরেকটি চ্যানেল আছে যশোরী ইসলামিক মিডিয়া বাংলা চ্যানেল, সেটির মধ্যে আপনারা ফলো রাখেন, সেটি আপনারা সাবস্ক্রাইব করুন। আমরা ধারাবাহিকভাবে এই ফিতনা, কি কি ফিতনা সামনে আসতেছে, সেই ফিতনার সময় কি কি করতে হবে, কি কি করণীয়, মুসলমানদের জান এবং মালের নিরাপত্তার জন্য কি করতে হবে, মা বোনদের ইজ্জত কোন পথে গেলে রক্ষা হবে, সেই দিশা দর্শন নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা করার ইচ্ছা রাখি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পরিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।